সম্মানিত দর্শক, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো যে একজন মুসলমানের জন্য আরেকজন মুসলমানের ওপরে কয়টি হক রয়েছে এবং সেই হকগুলো কি কি, এগুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, সেজন্যে আসুন আমরা এক মুসলমানের ওপরে অপর মুসলমানের কি কি হক রয়েছে আমরা সেই বিষয়টা একটু জানবো ইনশাআল্লাহ। এক মুসলমানের ওপরে অপর মুসলমানের একেবারে মৌলিক মৌলিক ছয়টি হক রয়েছে। একজন মুসলমানের জন্য আর একজন মুসলমানের ওপরে ছয়টি মৌলিক হক রয়েছে, যেগুলো পালন করা অবশ্যই আরেকজন মুসলমানের ওপরে আবশ্যক। আসুন, এক নাম্বার হলো কোনো মুসলমান মুসলমানের সাথে দেখা হলেই তাকে সালাম দেওয়া এবং ছালামেরজবাদেওয়া। এক নাম্বার, কোনো মুসলমানের সাথে সাক্ষাৎ হলে সালাম দেওয়া এবং সেই সালামের জবাব দেওয়া, এটি হলো মুসলমান অপর মুসলমানের ওপরে এক নাম্বার অধিকার বা এক নাম্বার হক। দ্বিতীয় নাম্বার হলো, এবং আরেকটু কথা বলে রাখি, যখন আমরা একজন মুসলমান আরেকজন মুসলমানকে সালাম দিব, এই সালামের মাধ্যমে পরস্পরের সাথে ভালোবাসা, হৃদ্যতা তৈরি হয় এবং হিংসা বিদ্বেষ অন্তর থেকে পরিষ্কার হয়ে যায়। সেজন্যে রসুলুল্লাহ বলেছেন যে সালাম দেওয়া এটা পরস্পরের মধ্যে হিংসা দূর হয়ে যায়। রসুলুল্লাহর কাছে একজন ব্যক্তি প্রশ্ন করেছে, আইয়ুল ইসলামে আফদলু, ইসলামের মধ্যে কোন আমল উত্তম? আল্লাহ রসুল বলেছেন, তুতইমুত তুআমা ওয়া তাকরাউস সালামা আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। আল্লাহর হাবিব বললেন, মানুষদেরকে খাবার খাওয়ানো ইসলামের ভিতর অন্যতম একটি উত্তম আমল, এবং তুমি যাকে চিনো আর যাকে চিনো না উভয়কেই সালাম দেওয়া এবং সালামের প্রচলন করা এটি অন্যতম একটি আমল। সেজন্যে অবশ্যই আমরা যেন সালাম দেই, সালামের জবাব যেন আমরা দেই। সালাম দেওয়া সুন্নাত, ছালামেরজবাব দেওয়াটা ওয়াজিব। দুই নাম্বার যে হক রয়েছে সেটা হলো অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া। এই হকটা আমরা অনেক মানুষই আদায় করি না। আমার কোনো মুসলমান ভাই যদি অসুস্থ হয়ে যায়, সেই অসুস্থ ভাইকে দেখতে যাওয়া এটা একজন মুসলমানের জন্য আর একজন মুসলমানের অধিকার এবং কর্তব্য, হক, কিন্তু সেটা আমরা পালন করছি না। আমাদের এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে, খেয়াল রাখতে হবে যে কোনো মুসলমান ভাই যদি অসুস্থ হয়ে যায়, আপনার আত্মীয় কিংবা আপনার প্রতিবেশী কিংবা আপনার নিকট আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধব, এরকম কেউ যদি অসুস্থ হয়ে যায় বা আত্মীয় ছাড়া কোনো প্রতিবেশী, কোনো অপরিচিত বা পরিচিত যাই হোক না কেন, একজন মুসলমান যদি অসুস্থ হয়ে যায়, তাকে দেখতে যাওয়া অপর মুসলমানের জন্য ইমানি দায়িত্ব বা অধিকার বা হক রয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে অনেক কথা বলেছেন যে একজন মুসলমান যদি আরেক মুসলমানকে দেখতে যায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সগীরা গুনাহ মাফ করে দিবেন এবং রোগীর কপালের উপরে হাত রাখার সাথে সাথে আল্লাহ পাক সগীরা গুনাহগুলো মাফ করে দিবেন। সেজন্য সম্মানিত দর্শক, এই কাজগুলো আমরা অবশ্যই করার চেষ্টা করব। 3 নম্বরে, যখন কোনো ব্যক্তি মারা যাবে, সেই মৃত্যু ব্যক্তির দাফন কাফনে শরিক হওয়া, মৃত্যু ব্যক্তির জানাজায় শরিক হওয়া, মৃত্যু ব্যক্তির কবরস্থানে গিয়ে তার কবরে মাটি দেওয়া, এটা সুন্নাত। এবং আল্লাহ রসুল বলছেন একজন মুসলমানের জন্য আর একজন মুসলমানের এটা হক বা অধিকার। আমরা এইটা অনেকেই গাফলতি করি। কোনো মুসলমান যদি মারা যায় তাকে আমরা দেখতেও যাই না, তার জানাজায় যাই না, যেভাবে যাওয়া দরকার সেভাবে আমরা যাই না। তবে অধিকাংশ মানুষ যায়, কিন্তু কিছু মানুষ অলসতার কারণে যায় না। এগুলো উচিত না। আমাদের সকলেরই জানাজায় শরিক হওয়া উচিত এবং আমাদের মৃত্যু ব্যক্তিকে কবরে মাটি দেওয়া, এটা আমাদের সকলে একজন মুসলমানের হক হিসাবে আমাদের সকলের পালন করা উচিত। সম্মানিত দর্শক, রসুলুল্লাহ বলেছেন, কোনো ব্যক্তি যখন জানাজায় শরিক হয় তখন তার এক কেরাত সওয়াব দেওয়া হয়। এক কেরাতের পরিমাণ হলো উহুদ পাহাড়ের সমতুল্য বা সমপরিমাণ সওয়াব তার আমলনামায় জমা হয়ে যায়। সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি জানাজার পরে আবার তার কবরে মাটি দেওয়া হয় বা কবরে মাটি দেওয়ার জন্য যায়, তাহলে 2 কেরাত সওয়াব, মানে 2 উহুদ পাহাড়ের সমপরিমাণ সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় জমা করে দিবেন। সেজন্যে আমরা অবশ্যই কোনো ব্যক্তি, কোনো মুসলমান ভাই যদি মারা যায়, সেখানে আমরা জানাজায় শরিক হব এবং তার দাফন কাফনে শরিক হব, তার কবরে আমরা মাটি দেওয়ার চেষ্টা করব। এরপরে চতুর্থ নাম্বারে, যদি আপনাকে দাওয়াত দেয়, কোনো মুসলমান ভাই যদি দাওয়াত দেয়, নিমন্ত্রণ করে, তাহলে অবশ্যই সেই নিমন্ত্রণে সাড়া দেওয়া বা জবাব দেওয়া বা সেই নিমন্ত্রণকে গ্রহণ করা, অর্থাৎ আপনাকে কোনো ব্যক্তি দাওয়াত দিল, সেই দাওয়াতকে গ্রহণ করা, এটা সুন্নাত এবং একজন মুসলমান আর একজন মুসলমানের উপরে হক বা অধিকার। সেজন্যে অবশ্যই কোনো ব্যক্তি দাওয়াত দিলে সেই দাওয়াতকে গ্রহণ করবেন, এটা সুন্নাত। পঞ্চম নাম্বারে, হাসির জবাব দেওয়া। কোনো ব্যক্তি, কোনো মুসলমান ভাই যদি আপনার পাশে দাঁড়িয়ে হাসি দেয় আর সে যদি আলহামদুলিল্লাহ বলে, তাহলে আপনি শুনে অবশ্যই ইয়ারহামুকাল্লাহ বলবেন। এটা সুন্নাত আমল। আল্লাহর হাবিব এটি আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে হাসির জবাব দেওয়া একজন মুসলমান আর একজন মুসলমানের উপরে হক বা অধিকার বা দায়িত্ব কর্তব্য যাই মনে করেন, এটা অবশ্যই আমাদের করতে হবে। হাসিদাতা যদি আলহামদুলিল্লাহ বলে, তাহলে জবাব দাতা বলবে ইয়ারহামুকাল্লাহ।
ষষ্ঠ নম্বরে আমাদের সর্বশেষ যে অধিকার বা হক রয়েছে সেটা হলো কোনো উপদেশ চাইলে উপদেশ দেওয়া। কোনো মুসলমান ভাই যদি বলে, ভাই আপনি আমাকে একটা উপদেশ দেন, আমি এই কাজটা কিভাবে করব বা আমি এই কাজটা কিভাবে সঠিকভাবে কাজ করব, আমি নিজে সিদ্ধান্ত নিতে পারছি না, আপনি আমাকে একটা পরামর্শ দেন, আপনি আমাকে একটা সুন্দর উপদেশ দেন। এইটার ব্যাপারে এই একটা কথা বলা হয়েছে যে এই ব্যাপারে যে আপনি তাকে সুন্দর উপদেশ দিলেন, তাকে সুন্দর পরামর্শ দিলেন, আপনার পরামর্শের ভিত্তিতে লোকটি কাজ করলে উপকৃত হবে, এটা একজন মুসলমান আর একজন মুসলমানের উপরে হক বা অধিকার। তবে অন্য একটি হাদিসের ভিতরে ভিন্ন একটি অধিকারের কথা বলা হয়েছে, সেটা হলো যে কোনো রাস্তার ভিতরে যদি কোনো কষ্টদায়ক বস্তু থাকে সেই বস্তুটিকে সরিয়ে দেওয়া, এটাও এক ধরনের হক বা অধিকার, কর্তব্য, দায়িত্ব। সেজন্যে রাস্তায় কষ্টদায়ক বস্তু থাকলে, ইটের খোয়া থাকলে বা অন্য কোনো পাথরের টুকরা থাকলে বা অন্য কোনো ডাল যদি থাকে বা ময়লা আবর্জনা যদি থাকে, সেগুলো আপনি পরিষ্কার করে রাস্তা থেকে সরিয়ে দিলেন, এটাও আপনার একটা হক হিসাবে রসুলুল্লাহ ঘোষণা করেছেন। সেজন্যে আমরা এই বিষয়গুলো ইনশাআল্লাহ পালন করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই ছয়টিহক আদায় করে চলার মতন তৌফিক আমাদের সকলকে দান করুক।